পরিবারের কারো হত্যার প্রতিশোধ যে কিভাবে নিতে হয় এই সিনেমা না দেখলে বোঝাই দায়। আর ভায়োলেন্স কাকে বলে, কত প্রকার ও কী কী, সেটা দেখা যাবে এই সিনেমাটিতে। মার্কোর কাছে তো কিলার অ্যানিমেল দুধের বাচ্চা। ইন্ডিয়ান সিনেমার হিস্ট্রিতে মোস্ট রক্তপতলা মুভি এই মার্কো। তো কথা না বাড়িয়ে আর স্পয়লার না দিয়ে চলো গল্পের মধ্যে ঢুকে পড়া যাক। সিনেমার শুরুতেই দেখা যায় ওয়াসিম নামের একজন মারা গেছে। ওর জানাজায় অনেক মানুষ সমবেত হয় সেখানে। তো ওয়াসিমের এক অন্ধ বন্ধু সেখানে চলে আসে, ওর নাম ভিক্টর। জানাজা তৈয়ারি চলতে থাকলে হঠাৎ একটা গাড়ি আসে। সেই শব্দেই ভিক্টর কিছু একটা বুঝতে পারে। আসলে ওয়াসিমের মৃত্যুর সময় ভিক্টরও সেখানেই ছিল, কিন্তু সে অন্ধ হয় খুনি তাকে ছেড়ে দিয়েছিল। সেই গাড়ি থেকে রাসেল নামের একজন বের হয়। ওর জুতার শব্দ, পারফিউম ইত্যাদি থেকে ভিক্টর বুঝে যায় যে এই ওয়াসিমের খুনি। আসলে যদিও ভিক্টর অন্ধ, কিন্তু ওর অন্যান্য সেন্স অনেক বেশি ভালো। তারপর বাহিরে গিয়ে ওর প্রেমিকা ঈশাকে কল দিয়ে দেখা করতে বলে, জরুরি কিছু কথা বলতে চায় ওর সাথে। ঈশা কিছুই বুঝে উঠতে পারে না যে এত তাড়াহুড়া করছে কেন সে। এদিকে রাসেল পরিস্থিতি টের পেয়ে যায় আর ভিক্টরকে তুলে নেয় গাড়িতে। ওকে নিয়ে এক ওয়্যার হাউসে চলে আসে। ওয়াসিমের বড় ভাইয়ের কথাই ওকে মেরেছিলাম আমরা, আসলে আমাদের ব্যবসায়ও প্রচুর বাধা সৃষ্টি করছিল, এজন্য ওকে মেরে দিয়েছি। আর তুই অন্ধ হয় তোকে ছেড়ে দিয়েছিলাম, এখন দেখছি ভুল করেছি। এটা বলেই ভিক্টরকে অ্যাসিডের মধ্যে ডুবায় রাসেল। পাশ থেকে একজন এটা ভিডিও করছিল। অ্যাসিডে ভিক্টরের হাড় মাংস সব গলে যায়। বাড়িতে আসতেই বাবা রাসেলকে এই কাজের জন্য বকতে শুরু করে দেয়। ওনার নাম টনি। আসলে রাসেল যে ভিক্টরকে মেরেছে ও জর্জের ভাই, আর জর্জ এই এলাকার সবচেয়ে বড় সোনার ব্যবসায়ী। আর সে শুধু সোনার ব্যবসায়ী না, অনেক বড় গ্যাংস্টারও বটে। তো কাজটা একদমই ঠিক হয়নি। এদিকে পরদিনই নদীর পানিতে পাওয়া যায় ভিক্টরের নামমাত্র লাশ। পরে ডাক্তাররা জানায় একে হাইড্রোক্লোরিক অ্যাসিডে ডুবিয়ে মারা হয়েছে, এই জন্যই শরীরের এত বাজে অবস্থা। পরে ভিক্টরের প্রেমিকা ঈশাকে ডাকা হয় জিজ্ঞাসাবাদের জন্য। তখন সে জানায় শেষবার ভিক্টর কল দিয়ে দেখা করতে চেয়েছিল ওর সাথে, কি যেন একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছিল, কিন্তু সেটা তো আর হলো না। আসলে ভিক্টররা মোট তিন ভাই। ভিক্টর ছোট, বড় ভাই জর্জ আর পালো ভাই মার্কো। ছোট থেকে জর্জ ব্যবসা সামলিয়েছে আর মার্কো সামলিয়েছে পরিবার। ফ্যামিলির কারো কোনো ইস্যু হলেই মার্কোই হ্যান্ডেল করত। তবে ওর এঙ্গেজমেন্টের পরে মার্কোকে ইতালি পাঠিয়ে দিয়েছে জর্জ। ওকে দেশে থেকে এভাবে নষ্ট হতে দিতে পারে না সে। এদিকে ভিক্টরের শেষ কার্যের জন্য প্রস্তুতি নেওয়া হয়। জর্জ সাফ সাফ জানিয়ে দেয় যে মার্কো যেন জানতে না পারে, আগে দাফন করা হোক তারপর ওকে জানাবো। কিন্তু পাশ থেকে একজন বলে ওঠে এতক্ষণে মার্কো হয়তো জেনে গিয়েছে, ওর নাম আনোয়ার। এদিকে মার্কোর নাম শুনে বাচ্চারা ওকে নিয়ে কথা বলতে শুরু করে। কেউ বলে সে হিরো, কেউ বলে সে ভিলেন, কিন্তু একজন বলে মার্কো আসলে ডেভিল। এরপর আগের একটা কাহিনী দেখানো হয়। একদিন কল আসে জর্জের কাছে। ফোনের ওপার থেকে বলে তোর ভাইকে উঠিয়েছি, তো চার কেজি সোনা নিয়ে এসে ছাড়িয়ে নিয়ে যা। প্রথমে তো জর্জ অনেক চিন্তিত হয়ে যায়, কারণ সে মনে করেছিল যে ভিক্টরকে ধরে নিয়ে গেছে। পরে গিয়ে দেখতে পায় ভিক্টর বাগানেই বসে আছে। এটাতে জর্জ চিন্তামুক্ত হয়, কারণ ওরা মার্কোকে ধরে নিয়ে গেছে, ও তো মানুষ না, পুরো ডেভিল। তো এখন তো জর্জের চিন্তা হচ্ছিল যারা ওকে ধরে নিয়ে গেছে ওরা কি বাঁচতে পারবে না মারা যাবে জর্জের হাতে।
তো লোকটা জর্জের সাথে কথা বলা শেষ করে যায় ওই আড্ডায়। গিয়ে দেখতে পায় এদিকে সেদিকে ওর লোকজন অজ্ঞান হয়ে আছে। কে এসব করেছে কিছুই বুঝতে পারে না লোকটা। ঠিক তখনই এন্ট্রি নেয় মার্কো, এক এক করে মারতে শুরু করে দেয় আর সাথে বলতে থাকে, তোরা ভুল মানুষকে উঠিয়েছিস, আমাকে উঠিয়ে যে তোরা কত বড় ভুল করেছিস সেই প্রায়শ্চিত্ত তোরা এখন দিবি। এক এক করে সবাইকে মারতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সবাইকে মেরে দেয় মার্কো। কিছুদিন আগের কথা, জমিজাতি ভাগ করার জন্য মামার বোন অনেক করে বলছিল জর্জকে, তবে ওরা সাফ সাফ বলে দেয় যে মার্কো কোনো ভাগ পাবে না, কারণ সে তো আমাদের রক্তই না। কিন্তু ওদের কথা একমত হতে পারে না জর্জ। ভিক্টর এসে জর্জের সাথে দেয়, মার্কো আমাদের ভাই ছিল, আছে এবং থাকবে, আর জমিতে আমাদের সবার হক সমান, কারণ ওকে বাবাই আমাদের মধ্যে এনেছিল এবং বাবা বলে গিয়েছিল যে ওকে যেন সমান ভাগ দেওয়া হয়, আর ওর নামকরণও বাবাই করে। মার্কো ছিল আসলে আমাদের দাদার নাম, সেই নাম তো আমাদের কাউকে দেয়নি, তার মানে বাবার কাছে আমাদের থেকে মার্কোই ছিল বেশি পছন্দের। তিন ভাই একজন আরেকজনকে খুব ভালোবাসত। এদিকে ভিক্টরের লাশকে চার্চে আনা হয়। তখন জর্জ ভিক্টরের সম্পর্কে দু কথা বলতে থাকে, আর বাহিরে মুষলধারে বৃষ্টি পড়ছিল। এর মধ্যেই এন্ট্রি নেয় মার্কো। ওকে দেখে সবাই কেন জানি ওর দিকেই তাকিয়েছিল, আর একটা অজানা ভয়ও ছিল। তারপর মাইক্রোফোনের সামনে যায় মার্কো আর বলে, যে আমার ভাইয়ের এই অবস্থা করেছে তাকে আমি টুকরো টুকরো করে ফেলবো, সে যেখানেই লুকিয়ে থাক তাকে খুঁজে বের করে একদম ছিঁড়ে ফেরে ফেলবো। ওর কথা শুনে সবাই অবাক হয়ে যায় আর অনেক ভয়ও পায়। পরে ফিউনারেল শেষ হলে জর্জ মার্কোকে ডেকে বলে, কেন তুই ওসব বলছিলি? চার্চে কেউ এসব কথা বলে নাকি? আর তুই তো ভিক্টরের নিজের ভাইও না। আমার যতটুকু রাগ করার কথা তোর তো তার থেকে কম রাগ করার কথা, তাহলে কেন করছিস তুই এসব? কিন্তু মার্কো জানায়, ওর খুনের বদলা আমি নিয়েই ছাড়বো ভাইয়া, আর তুমি আমাকে নিজের ভাই মানো আর নাই মানো, আমি কিন্তু তোমাদেরকে আমার নিজের ভাইয়ের থেকে অনেক বেশি মনে করি। পরদিনই এক মিটিং কল করে জর্জ। সেখানে দেশের বড় বড় সোনা ব্যবসায়ীরা আসে, ওদের সাথে টনি আর ওর ছেলে রাসেলও আসে। তখন টনি অনেক করে সান্ত্বনা দিতে থাকে জর্জকে, ওর হয়তো হায়াত কম ছিল এই জন্যই চলে গেছে আমাদের ছেড়ে, আর আমরা সবাই মিলে খুঁজবো ওই খুনিকে। কিন্তু জর্জ জানায় কারো প্রয়োজন নেই, আমি নিজেই বের করব আর নিজ হাতেই খুন করব তাকে। এই ছোট্ট একটা কাজে যদি তোমাদের হেল্প লাগে তাহলে আমি কিসের জর্জ। তারপর পরই টনি ওর ছেলে রাসেলের সাথে পরিচয় করিয়ে দেয় সবার, আর এটাও জানায় যে এখন থেকে আমার সব ব্যবসা বাণিজ্য রাসেলই দেখবে, আর সাথে ভিক্টরের খুনিকেও খুঁজতে সাহায্য করবে। যে খুন করেছে সেই কিনা খুনিকে খুঁজবে এখন। ঠিক তখনই সেখানে মার্কো চলে আসে আর বলে, আমার ভাইকে যে মেরেছে ওকে আমি মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর শাস্তি দেব, যা দেখে সবাই কেঁপে উঠবে। এদিকে পুলিশরা অনেক খোঁজাখুঁজি করে কোনো প্রমাণই সংগ্রহ করতে পারে না। এ পর্যায়ে টনি সবাইকে সাবধান করতে থাকে মার্কো সম্পর্কে। আমরা জর্জকে দিয়ে যেভাবে আমাদের দুশ্মন সরিয়েছি, মার্কোকে দিয়ে সেটা সম্ভব না, ও অনেক বেশি চালাক। তো যা করতে হবে আমাদের অনেক বুঝে শুনেই করতে হবে, আর মার্কোর সাথে খুব হিসেব কিতাব করে কথা বলতে হবে, একটা ভুলও করা যাবে না কিন্তু, তাহলেই জীবন শেষ। এই জন্য মার্কোর ওপর সবসময় নজর রাখার জন্য টনির ছেলেকে মার্কোর সাথে পাঠায়, ওকে ভিক্টরের খুনিকে খুঁজতে সাহায্য করার জন্য। কিন্তু মার্কো তো জানে না সে যাকে খুঁজছে সে চব্বিশ ঘন্টায় মার্কোর সাথেই থাকছে আর খুনিকে খোঁজার নাটক করছে।
ভিক্টরের খুনিকে খোঁজার জন্য মার্কো এক পুলিশ অফিসারের সাথে কথা বলতে আসে। তখন পুলিশটা জানায় হয়তোবা ওয়াসিম ও ভিক্টরের খুনটা কোনোভাবে কানেক্টেড। যেদিন ওয়াসিমের জানাজা ছিল সেদিন ভিক্টর পুলিশের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল। হয়তোবা ওয়াসিমের খুনি ভিক্টরেরও খুনি। আমার যা মনে হয় যে ভিক্টর জানতো যে ওয়াসিমের খুনি কে ছিল, এজন্যই খুনি ওকেও মেরে ফেলেছে। আর হাইড্রোফ্লোরিক অ্যাসিড সম্পর্কেও জানায় মার্কোকে যে সেটা কোথায় পাওয়া যাবে। এদিকে ওয়াসিমের বড় ভাইয়ের সাথে দেখা করতে আসে রাসেল। ওকে অনেক ভয়ভীতি দেখায়, কোনোভাবেই যেন মার্কো কিছুই জানতে না পারে, তাহলে তোর পরিবারকেও কিন্তু মেরে ফেলবো, আর আমাদের সিন্ডিকেটের মধ্যে তুই সবচেয়ে দুর্বল, তো যাই বলবি একটু সাবধানে। পরদিনই ওর সাথে দেখা করতে আসে মার্কো, সাথে রাসেলরাও আসে। তো মার্কোকে ওইসব কথাই বলে যেগুলো টনিরা শিখিয়ে দিয়েছিল। তারপরও কেন জানি একটু একটু সন্দেহ হয় মার্কোর, তবুও কিছুই না বলে সেখান থেকে চলে আসে এক অডিটোরিয়ামে। এখানে এক ফাইটারের রাজ চলে, ওর উপর দিয়ে কারোই কথা বলার ক্ষমতা নেই এই জায়গায়। তো মার্কোকে রিংয়ে ডাকে, তারপর ভেতরে আসলে বলে আমি এখানকার রাজা, আর এখান থেকে শুধু একজন হেঁটে বাহিরে যাবে। পরে শুরু হয়ে যায় ফাইট। মার্কো চোখের পলকেই ওকে ধরাশায়ী করে ফেলে, তারপর জিজ্ঞাসাবাদ শুরু করে দেয়, কিন্তু তেমন কোনো ইনফরমেশন পায় না ওর থেকে, যা পায় তাও ভুয়া। আসলে গতদিনই রাসেল এসে ওকে শাসিয়ে গেছিল যে মার্কো আসলে যেন কোনোভাবেই সত্যটা জানতে না পারে, আর যদি জানতে পারে তাহলে তুই শেষ। সেও তেমনটাই করে। এদিকে টনিরা সবাই জর্জ আর মার্কোর ওপর অনেক খেপেছিল। তো রাসেল সবাইকে মেরে ফেলতে চায়, কিন্তু টনি বলে এখন মেরে কোনো লাভ নেই, আগে ওর সোনার ওপর কবজা করে নিই তারপর ওকে মারবো। তখন একজন টনিকে জানায় কালকে পোর্টে জর্জ সহ আরও তিনজনের মিলে একশো বিশ কেজি সোনা আসতেছে। এটা শুনে টনি একটা প্ল্যান করে বসে, কাস্টমসের সাথে কথা বলে সেটা মেরে দেওয়ার প্ল্যান করে টনি। তিরিশ কেজি কাস্টমসকে দিবে আর বাকি নব্বই কেজি ওদের। তারপর পরে প্ল্যান অনুযায়ী দেবরাজকে দিয়ে কথা বলায় কাস্টমস অফিসারের সাথে। প্রথম প্রথম অফিসারটা অনেক ভয় পেয়ে যায়, কিন্তু ওকে এরা আশ্বাস দেয় যে কোনো সমস্যাই নেই, আর এখন থেকে রাজ করব আমরা। তো প্ল্যান অনুযায়ী পরদিনই সব সোনা আটকে ফেলা হয়। এটাতে জর্জ অনেক খেপে যায়, আর সে এটাও বুঝে যায় যে ওদের সিন্ডিকেটের মধ্যে কেউ না কেউ এমনটা করছে, কারণ এই সোনা আসার খবরটা তো ওদের সিন্ডিকেটের বাইরে আর কারো কাছেই ছিল না। তো কাস্টমস পর্যন্ত এই খবর কেমনে গেল, আর কাস্টমসেরই বা কিভাবে সাহস হলো ওটা ধরার? তো বড় মাপের কেউ ওর পেছনে আছে। তবে যেই এমনটা করে থাক, যদি খবর পাই তবে তার শাস্তি হবে শুধু এবং শুধুমাত্র মৃত্যু। সেখান থেকে মিটিং শেষ করে জর্জ গাড়িতে গিয়ে ওঠে। তখন দেবরাজ গিয়ে একটু কথা বলতে যায় ওর সাথে, ওকেও গাড়িতে উঠতে দেয় জর্জ। গাড়ি করে যাওয়ার সময় হঠাৎই দেবরাজ বলে, আপনার ধমকি শুনে তো আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, তো আপনি নিজ থেকে জানুন, এর আগে আমিই বলে দিচ্ছি, সোনা সব আমিই নিয়েছি। এটা বলেই দেবরাজ ছুরি ঢুকিয়ে দেয় জর্জের পেটের মধ্যে। অনেকবার ছুরিকাঘাত করে কার থেকে বের হয় দেবরাজ আর অন্য গাড়িতে করে চলে যায়। সেখান থেকে কেউ একজন জর্জকে হাসপাতালে নিয়ে আসে। ওর অবস্থা অনেক খারাপ হলেও বেঁচে যায় জর্জ। দেবরাজের সম্পর্কে সবকিছুই মার্কোকে জানায় টনি, আর অনেক আফসোসও করে জর্জের জন্য, আর বলতে থাকে দেবরাজ এমনটা কেন যে করলো আমি কিছুই বুঝতে পারলাম না, আগে তো এমন ছিল না, তাহলে এমন কেমনে হলো। পরে সেখান থেকে বের হয়ে গাড়িতে আসে, আর গাড়ির মধ্যেই আগে থেকেই দেবরাজ বসা ছিল। ওকে কয়েকটা ঘুষি মেরেই বলে যে এমন কাজ কেন করিস বলতো, ডাক্তার বলেছে বেঁচে যাবে জর্জ, আর সে বেঁচে গেলে তোকে মেরে দিবে, তো কিছুদিন তুই আন্ডারগ্রাউন্ড হয়ে থাক।
আর জর্জের হাতে যদি তুই ধরা পড়িস তাহলে আমাদেরও অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে এক ইউটিউবার পুলিশের কাছে আসে। সে বিভিন্ন জায়গায় গোপন ক্যামেরা দিয়ে বড় বড় ক্রাইম এক্সপোজ করত, তো এই জন্যই ওই অডিটোরিয়ামের বাইরেও এক ক্যামেরা লাগিয়েছিল। পরে চেক করে দেখতে পায় ওয়াসিমের হত্যার ভিডিও হয়েছে সেখানে। তখন পুলিশ অফিসারটা সেই ভিডিও দেখে একদম অবাকই হয়ে যায়। তারপর পুলিশ অফিসারটা সেই প্রমাণ নিয়ে ওর বসকে দেয়, কিন্তু ইনি ছিল টনির পালতো কুত্তা। সবকিছু টনিকে জানাতে খুব একটা সময়ই লাগে না ওর। এটাতে রাসেল গিয়ে ওই অফিসারটাকে আর ইউটিউবারটাকে মেরে ফেলে। সে কোনো প্রমাণই রাখবে না। কিন্তু পুলিশ অফিসারটা আগেই বুদ্ধি করে জর্জের ফ্যামিলি ডাক্তারকে ওই ভিডিওটার পেনড্রাইভটা দিয়েছিল, যদি আমার কিছু হয়ে যায় তবে এটা জর্জকে দিয়ে দিয়েন। তো ডাক্তারটা জর্জকে পেনড্রাইভটা এনে দেয়। সেটার ভিডিও দেখে জর্জ অবাক হয়ে যায়। তখন মার্কোকে কল দিয়ে সব কিছু জানায়। তখন রাসেল ওর পাশেই বসা ছিল আর রাসেলের পুরো দলবলও ছিল। গাড়ির মধ্যে মার্কোকে মারতে শুরু করে দেয় রাসেল, আর ভিক্টরকে মারার সময়কার ভিডিওটা মার্কোকে দেখায়। তারপর মেরে ধরাশায়ী করে হাত বেঁধে বসিয়ে রাখে। পাশে একটা গর্তও খোঁড়ে, এখানে জিন্দা কবর দিবে ওকে। আসলে রাসেল যাদেরকেই মারতো তাদেরকে বেশিরভাগ সময় এইভাবেই মারতো। তাজা মানুষকে মাটির তলে পুঁততে ওর অনেক মজা লাগতো। কিন্তু কেন জানি মার্কোর চোখে এক ফোঁটা ভয়ও দেখছে না রাসেল। এটাতে অনেক রাগান্বিত হয়ে মার্কোর সেক্রেটারির এক হাতি কেটে ফেলে রাসেল। এটা দেখে অনেক কষ্ট পেয়ে যায় মার্কো। তারপর রাসেল মার্কোকে মেরে কবর দিয়ে দিতে বলে সেখান থেকে চলে যেতে থাকে। ঠিক তখনই তাণ্ডবলীলা শুরু করে মার্কো। হাত বাঁধা থাকলেও এক এক করে সবাইকেই মারতে থাকে। ওকে দেখে মানুষ বলে মনেই হচ্ছিল না, মনে হচ্ছিল যেন উপর থেকে শয়তান নিজেই চলে এসেছে। সবাইকে মারা শেষ করে রাসেলকে ধরে। ওকেও কিছুক্ষণের মধ্যে ধরাশায়ী করে ফেলে মার্কো। তারপর গাড়ির ভেতরে আসে, একটা সিগার জ্বালিয়ে আনোয়ারকে বলে, তোর কষ্ট হচ্ছে আনোয়ার, বল না তোর কষ্ট হচ্ছে? এটা বলেই অনেক রেগে যায় বাহিরে, আর চেইন ছটা দিয়ে এক একজনকে কচুকাটা করতে থাকে। কাউকেই বাদ দিচ্ছিল না মার্কো। তারপর গিয়ে রাসেলকে মারতে যাবে, ঠিক তখনই রাসেল বলে ওঠে, ঈশা আমাদের কবজায়, আর ওর পেটে বড় হচ্ছে ভিক্টরের বাচ্চা, তো তুই যদি তোর ভাতিজাকে বাঁচাতে চাস তবে আমায় ছেড়ে দে। আসলে ঈশা যখন একটা জায়গায় একা একা বসেছিল তখনই সেখানে চলে আসে টনি আর ঈশাকে উঠিয়ে নেয়। তারপর ভিডিও কলে দেখায় ঈশাকে। এটা দেখে মার্কো আর হত্যা করে না রাসেলকে। এদিকে দেবরাজ যখন ওর প্রেমিকার সাথে একান্ত সময় কাটাচ্ছিল তখনই মার্কোকে এসে ধরে নিয়ে যায়, এক কন্টেনারের মধ্যে আটকে রাখে। তারপর মার্কো বলে, ঈশা কোথায় বল, কিন্তু দেবরাজ কিছুতেই বলতে রাজি হয় না। তখন মার্কোকে একটা ফোন দেয় আর বলে যে তোর হাতে এক ঘন্টা সময় আছে, এর মধ্যে আমায় কল দিয়ে জানাবি, না হলে গ্যাসে মারা পড়বি তুই। মার্কো চলে যাওয়ার পরে গ্যাস ভরা শুরু হয়ে যায় কন্টেনারের ভেতরে। তখন তাড়াহুড়ো করে দেবরাজ ফোন দিয়ে জানায় ঈশার খোঁজ, আর সাথে সাথেই কন্টেনার ফেটে মারা যায় দেবরাজ। আর মার্কো চলে আসে টনির হাইড আউটে, কিন্তু ওখানে থাকা কেউই ভেতরে ঢুকতে দিতে চায় না ওকে। তখন সবাইকে কুত্তামারা মারতে শুরু করে মার্কো। এক নিমিষেই সবাইকে খতম করে দিয়ে আসে ছাদে। এসেই একটা মেয়েকে বসে থাকা অবস্থায় দেখতে পায়। প্রথমে মনে করে ঈশা বসে আছে, কিন্তু পরে দেখতে পায় এটা তো অন্য কেউ। ঠিক তখনই এন্ট্রি নেয় টনি আর বলে, আমি জানতাম তুই এমন কিছুই করবি, এই জন্য এসব সবকিছু আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম। তোর এবারের ভুল আমি ক্ষমা করে দিলাম, কিন্তু এরপর যদি এমন হয় তবে ঈশা আর ওর পেটে থাকা বাচ্চা দুজনকেই মেরে দিব। তো তোর জন্য এটাই ভালো হবে যে ডিল তুই কবুল করে নে।
বিকেলবেলায় এই ডিল কনফার্ম করার জন্য এক মাঠের মধ্যে আসে মার্কো। সেখানে আগে থেকে ঈশাকে নিয়ে অপেক্ষা করছিল রাসেল। তখন মার্কো একটা বক্স দেয় রাসেলকে। সেটা খুলতেই অবাক হয়ে যায় রাসেল আর অনেক ভয়ও পেয়ে যায়। আসলে ওই বক্সের মধ্যে ছিল টনির কাটা হাত, যেটা এখনই কেটে এনেছে মার্কো। এটা দেখে রাসেল অনেক রেগে যায় আর ওকে মারার প্ল্যান করতে থাকে। কিন্তু মার্কো বলে, অল্প সময় হলেই তোর বাপের হাত কেটেছি, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেলে হয়তোবা জোড়া লাগানো সম্ভব। তো তাড়াতাড়ি ঈশাকে আমার গাড়িতে উঠিয়ে দে, তো সাথে সাথেই তোর বাপের লোকেশন পেয়ে যাবি তুই। আর অন্য কোনো উপায় না পেয়ে ঈশাকে দিয়ে বাবার লোকেশন নেয় রাসেল। খুব তাড়াতাড়ি এসে পৌঁছে সেখানে। দেখতে পায় ওর বাবাকে কয়েকটা মৃত্যুফাঁদের মধ্যে রেখেছে মার্কো। তো জানালা ভেঙে ঘরের মধ্যে ঢুকে অনেক সাবধানতার সাথে মাথার উপরে থাকা অ্যাসিডের কৌটা নামায়। তারপর টনির দিকে তাক করা বন্দুকটা উঠায়। সবকিছু প্রায় ঠিকই হয়ে গেছিল। ঠিক তখনই একজন দরজাটা খোলে আর সাথে সাথে টনির চেয়ারের নিচে থাকা বোমাটা অ্যাক্টিভেট হয়ে যায়। এটাতে সবাই ভয় পেয়ে বাহিরে যায়। তখনই বোমা ফেটে মারা যায় টনি। এদিকে ঈশাকে নিয়ে বাড়িতে আসে মার্কো। তখন বড় ভাই জর্জ বলে, তুই ঈশাকে নিয়ে কোথাও একটা চলে যা, বাড়িতে থাকা একদমই ঠিক হবে না, এখানে অনেক বিপদ আসতে পারে। কিন্তু মার্কো কোথাও যাবে না, যা হয়ে যাক সে বাড়িতেই থাকবে। টনি মারা যাওয়ার কিছুদিন পরে রাসেল এক কসাইয়ের কাছে আসে। ওর নাম সাইরাস। আসলে সাইরাসও টনিরই ছেলে। তো মার্কোকে এখন দুই ভাই এক হয়ে খতম করবে। ওরা দুজনে মিলে প্ল্যান করতে থাকে যে কিভাবে মার্কোর পুরো পরিবারকে হত্যা করবে। এভাবেই কেটে যায় কিছুদিন। একদিন রাত্রেবেলা ঈশার প্রসব বেদনা ওঠে। তখন মার্কো তাকে হাসপাতালে নিয়ে যেতে চাইলেও জর্জ বলে যে না, বাড়িতেই ডাক্তার আসতেছে, কোনো রিস্কেরই প্রয়োজন নেই। কিছুক্ষণের মধ্যে দুজন ডাক্তার বাড়িতে চলে আসে আর ঈশাকে মনিটরিং করতে শুরু করে দেয়। হঠাৎই পুরো ঘরেরই বিদ্যুৎ চলে যায়। এটাতে জর্জ বুঝে যায় যে কেউ একটা অ্যাটাক করতে যাচ্ছে ওদেরকে। তখন জর্জ সবাইকে রুমে যেতে বলে আর পুরো সবকিছু জর্জ একাই সামাল দিতে চায়। তারপর সবাই উপরে গেলে জর্জ তার তাণ্ডবলীলা শুরু করে দেয়। একে একে সবাইকেই মারতে থাকে জর্জ। আর ঘরের মধ্যে অন্ধকার হলে কি হবে, এই ঘরে তো সে যুগ যুগ কাটিয়ে দিয়েছে। তো চোখ বন্ধ করে সেই ঘরে কোনা কোনায় চিনে। তারপর পরই ঘরের লাইট আবারও চলে আসে। এই পর্যায়ে অনেক গোলাগুলি শুরু করে দেয় সাইরাস। দরজা জানলা গুলি করে সব ঝাঁঝরা করে দেয়। পরে বোমা দিয়ে দেয় ঘরের মধ্যে। এতে ধরাশায়ী হয়ে যায় জর্জ। তারপর ঘরের মধ্যে এন্ট্রি নেয় সাইরাস আর জর্জকে মারতে শুরু করে। এদিকে উপরে অনেকজন গিয়ে মার্কোকে ধরে আনে। তখনই সবাইকে মারা শুরু করে দেয় মার্কো। কিন্তু হঠাৎই সাইরাস এসে খুব সহজেই ধরাশায়ী করে ফেলে মার্কোকে। সাইরাসের কাছে মার্কো যেন কিছুই না। আর এদিকে রাসেল যাকেই পাচ্ছে তাকেই মেরে ফেলছে। বাচ্চা, বৃদ্ধ, মেয়ে কাউকেই বাদ দিচ্ছে না। আর সে এমন নির্মমভাবে মারছিল যেটা দেখলে যার তারই কলিজা কেঁপে উঠবে। মানুষ এতটা দয়াহীন কিভাবে হতে পারে? তারপর বাকি সবাইকে নিচে ধরে আনে আর এক এক করে সবাইকেই মেরে ফেলতে শুরু করে। সাইরাসের মারার সিস্টেমটাও আবার একদমই আলাদা। পরে সাইরাস ঈশার কান্না শুনতে পায়, সাথে সাথেই চলে যায় উপরে।
গিয়েই সব ডাক্তারকে মেরে ফেলে। তারপর ঈশার পেটে এক ধাক্কা দিয়ে বাচ্চা বের করে আনে আর মেরে ফেলে ঈশাকেও। সদ্য জন্ম হওয়া বাচ্চার এক ঠ্যাং ধরে আনতে থাকে সাইরাস। মানুষ কতটা নির্দয় হলে আজ জন্মগ্রহণ করা একটা বাচ্চার সাথে এরকম নির্দয় ব্যবহার করতে পারে। সবাইকেই মেরে দেয়, কিন্তু মার্কো আর জসকে জীবিতই রাখে। চলে যাওয়ার সময় সাইরাস বলে, মার্কো তোকে মারা খুব সহজ, কিন্তু পরিবার হারানোর বেদনা তোকে পেতে হবে, তুই মরবি দিনে দিনে। তারপর ঈশার বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে চলে যায় ওরা। তখন ভাই জর্জ মার্কোকে বলে, ওদের সবাইকে মেরে দে মার্কো, তাহলে অন্তত মরে সবাইকে বলতে পারবো যে মার্কো আমাদের সবার খুনের বদলা নিয়েছে। এটা শুনে মার্কোর মাথায় অনেক জিদ চেপে যায়। তারপর মার্কোর ক্ষত নিজেই সেলাই করে চুল স্টাইল করে সুন্দর স্যুটবুট লাগিয়ে বের হয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে চলে আসে টনি কেমিক্যালের ফ্যাক্টরিতে। এখানে হাজারখানেক মানুষ নিয়ে অপেক্ষা করছিল ওরা দুজন। সেই স্টাইলে এন্ট্রি নেয় মার্কো। তারপর মারা শুরু করে। সবাইকে বেদম মার মারছিল মার্কো, কিন্তু মারামারির এক পর্যায়ে অনেকজন মিলে মার্কোকে ধরে ফেলে। তারপরও আটকে রাখতে পারে না ওকে, আবারও মারতে শুরু করে। এক পর্যায়ে একটা মেশিন গান নিয়ে মারা শুরু করে। একদম পাখির মতো মেরে ফেলছিল মানুষকে। এক নিমিষেই সবাইকেই মেরে দেয় সে। এখন বাকি শুধু রাসেল আর সাইরাস। তারপর দুই ভাই মিলে মার্কোকে মারা শুরু করে। কিছুক্ষণ মারার পরে উল্টা তাণ্ডব শুরু করে দেয় মার্কো। এক পর্যায়ে রাসেলের বুকে ছুরি ঢুকিয়ে দেয়। সেখানে হাত ঢুকে ওর হৃৎপিণ্ডটাই বের করে আনে মার্কো। মারা যায় রাসেল। পরে এটা দেখে ঈশার ওই বাচ্চাটাকে অ্যাসিডের মধ্যে ফেলার হুমকি দেয় সাইরাস, কিন্তু মার্কো কিছুই কেয়ার করে না আর এক কোপে সাইরাসের মাথা শরীর থেকে আলাদা করে ফেলে। অ্যাসিডে পড়ে পুরো শরীর গড়ে যায় ওর। পরে বাচ্চাটাকে নিয়ে বের হয়ে আসে মার্কো, আর এর মাধ্যমে শেষও হয়ে যায় সিনেমাটি। সাইরাস আর রাসেল মার্কোর পরিবারের সাথে যা করেছিল তা কতটুকু ঠিক ছিল, আর পরে মার্কো ওদের সাথে যা করলো তাই বা কতটুকু ঠিক, আর মার্কো কি আসলেও কিল ও অ্যানিমেলের থেকেও বেশি ভায়োলেন্স আলা মুভি? এটা নিয়ে তোমাদের মতামত জানাতে কমেন্ট করো। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।